Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা চ্যাপ্টার থ্রি Koshe dekhi three point two এর পেজ নম্বর ফর্টি আর ভিডিও পার্ট নাম্বার সতেরো করবো। দেখো নয়ের দাগেরটা করবো। লেখচিত্রের সাহায্যে প্রদত্ত সমীকরণ দুটির সমাধান নির্ণয় করি। এই যে সমীকরণ দুটো দেখতে পাচ্ছ তার সমাধান নির্ণয় করব কিন্তু লেখচিত্রের সাহায্যে। তাহলে একই রকমভাবে আমরা যদি অঙ্কটা টুকে নিই, সর্বপ্রথম সমীকরণটা আমরা দেখতে পাচ্ছি কি যে three x plus two y equal to twelve, আর একটা হচ্ছে টুয়েলভ। দেখো প্রথমে সমান সমান কমার পরে প্রথমে টুয়েলভ নিয়েছে, তারপর equal to nine x minus two y. Okay, তাহলে দুটো সমীকরণ আছে এখানে। তাহলে প্রথম সমীকরণটা হচ্ছে আমার three x plus two y equal to twelve. তাহলে এটাকে এখান থেকে আমরা যে কোনো এক্স নতুবা ওয়াই বের করে রাখতে পারি, ওকে, বের করে সলভ করতে পারি। তো চলো এই ক্ষেত্রে আমরা ওয়াইটা নিই, তাহলে টু ওয়াই ইকুয়াল টু, তোমরা এক্সও রাখতে পারো, যেহেতু ওয়াই রেখেছি তাহলে টু টুয়েলভ আমার থাকলো, আর প্লাসটা ওপাশে গেলে আমার মাইনাস কী হবে থ্রি এক্স। ওয়াই সমান সমান উপরে হচ্ছে আমার টুয়েলভ মাইনাস থ্রি এক্স, আর এই টুটা আমার নিচে চলে আসবে। ওকে, তাহলে এর জন্য আমরা এক্স ওয়াই টেবিল নেব, এক্স বাই ওয়াই। এবার দেখো আমরা এক্স এর ভ্যালু যা বসাবো, এক্স এর ভ্যালুটা কীরকমভাবে হবে, দেখো এক্স এর ভ্যালু আমার হবে যে প্রথমটা আমি শূন্য বসাবো, তারপরে ওয়ান দিয়ে চেষ্টা করবো, মানে প্লাস ওয়ান নিয়ে চেষ্টা করব, সেটা যদি না হয় তাহলে মাইনাস ওয়ান নেব। একই রকমভাবে প্লাস দিয়ে চেষ্টা করব, ওয়ানের পরে কত two, plus minus three, plus minus four, এগুলো প্রত্যেকটা সংখ্যা তারপর আমি ডট ডট নিতেই থাকবো যতক্ষণ না আমি এই তিনটা টেবিল পূরণ করতে পারছি। তাহলে দেখো ফার্স্ট টেবিলে আমি যদি এক্সটা শূন্য বসাই, মানে আমি বলতে যাচ্ছি এই রাফটা একটু দেখিয়ে দিই তোমাদের, যে সামনে কত আছে টুয়েলভ মাইনাস থ্রি, এক্সের জায়গায় আমি শূন্য বসিয়ে দিলাম, তাহলে এখানে কে শূন্য হলো দেখো বারো, বারো তো শূন্য হবে না, তিনটা হয়ে যাবে শূন্য, মানে মাইনাস শূন্য, তিন আর শূন্য গুণ করলে শূন্য হবে। তাহলে বারো থেকে শূন্য বিয়োগ করলে আমি কি পাবো বারোই পাবো, আর নিচে কত আছে দুই, তার মানে দুই দিয়ে আমি লাস্টে ভাগ করব ছয় দুগুণে বারো, তাহলে এটা ছয় পেলাম, কার ভ্যালু পেলাম ওয়াই, তাহলে ওয়াই এর জায়গায় সিক্স পেয়েছি, কিন্তু তার জন্য আমি কত ধরে ধরতে হয়েছে এক্স এর জায়গায় শূন্য, তাহলে শূন্য বাই ছয়। একই রকমভাবে এবার যদি আমরা এভাবে তোমরা শূন্য দিয়ে দেখেছি, এক দিয়ে ট্রাই করবে, দুই দিয়ে ট্রাই করবে, তো চলো আমি ডাইরেক্ট দুই দিয়ে ট্রাই করছি। ওকে, তাহলে দুই দিয়ে যদি ট্রাই করি তাহলে সামনে আছে আমার বারো, আচ্ছা এটার জন্য আরেকটা ঘর নিই, আমার বারো আছে মাইনাস থ্রি, আর এক্সের জায়গায় আমি টু বসাবো, যা বসাবে গুণ দিয়ে বসাতে হবে। তাহলে বারো তিন দুগুণে কত ছয়, বারো থেকে ছয় বিয়োগ করলে আমি ছয়, শেষে কত দিয়ে ডিভাইড করতে হচ্ছে দুই দিয়ে, তাহলে তিন দুগুণে ছয়। তাহলে এটা কি পেলাম, এটা কার ভ্যালু পেলাম, ওয়াই এর ভ্যালু পেলাম আমি থ্রি, এক্স কত ধরে, এক্স টু ধরে, টু বাই থ্রি। এরপর দেখো আমি এখানে এক্স এর ভ্যালু যদি চার বসাই, তাহলে আমার বারো আছে মাইনাস থ্রি, এক্সের জায়গায় আমি চার নিলাম, তাহলে বারো তিন চারে কত বারো, দেখো বারো বারো কেটে যাচ্ছে, বারো বারো কেটে গিয়ে কি শূন্য, আর নিচে কত থাকবে দুই, তাহলে শূন্য নিচে দুই মানে সেটা কি শূন্য, তাহলে আমার ওয়াই আসলো শূন্য, যখন আমি এক্স কত ধরলাম চার। তাহলে প্রথম টেবিলটা কমপ্লিট হলো। সেমভাবে আমি এই টেবিলটা কমপ্লিট করব। ওকে, তাহলে twelve equal to nine x minus two y, তাহলে এর জন্য দেখো আমি কি করব, নাইন এক্সটা এটাকে ঘুরিয়ে লিখি, ওকে এটাকে এদিকে নিয়ে আসি, তাহলে nine x minus two y, আর এটাকে এদিকে নিয়ে যাই, সমান সমান কত টুয়েলভ। দেখো ঘুরিয়ে দিলাম। ওকে, এটা করা যায় যে এই টোটালটাকে আমি এদিকে লিখলাম আর এই টোটালটাকে ওইদিকে নিয়ে গেলাম। এরপরে দেখো এখান থেকে আমরা সেমভাবে ওয়াইটাও বের করতে পারি। দেখো এটাও যদি না করি তাহলে আর অন্যভাবে কি যাবে কিনা সেটা চলো ট্রাই করি, এটা ছেড়ে দিলাম। ওকে, তাহলে আরেকবার অঙ্কটা আমি নিচে করে নিই, যে আমার ছিল twelve equal to nine x minus two y, এটা ছিল। তো চলো আমি ওয়াইটা যেহেতু এই ক্ষেত্রে ওয়াইটা বের করেছি, তো চলো এটা ওয়াইটাই বের করি, তাহলে দুই দিয়ে ভাগ করতে হচ্ছে, যদি এক্সটা নিচে নয় দিয়ে ভাগ করতে হচ্ছে, তাহলে এটা একটু প্রবলেম আসতে পারে, মানে কি সলভ করতে একটু সময় লেগে যেতে পারে। তাহলে আমি মাইনাস টু ওয়াইটা এই পাশে নিয়ে নিই, তাহলে কী হয়ে গেল প্লাস টু ওয়াই, এদিকে পড়ে থাকলো আমার নাইন এক্স প্লাস টুয়েলভটা ওপাশে নিয়ে আসলে মাইনাস টু। কী করলাম, ওয়াইটাকে এদিকে নিয়ে আসলাম, সে প্লাস হয়ে গেল, কিন্তু অলরেডি এখানে আছে, এদিকেই আছে, এইদিকে আসলে মাইনাস হয়ে গেলো। তাহলে ওয়াই ইকুয়াল আমি কত পাচ্ছি, এখানে আমাকে একটা সাইন নিতে হবে, সেটা হচ্ছে বা নাইন এক্স মাইনাস টুয়েলভ, টুটা কোথায় আসবে নিচে। তাহলে এর জন্য আমরা টেবিল নেব এক্স ওয়াই টেবিল। ওকে, এবার এগুলো কি করব আমরা, এই এক্স এর ভ্যালু যা বসাবো সেটা আমরা যোগ বিয়োগ করে দুই দিয়ে ভাগ করব। তাহলে দেখো প্রথমে এক্স এর ভ্যালু যদি আমি শূন্য বসাই, তাহলে তার জন্য আমি এখানে একটা ছোট্ট রাফ নিলাম। ওকে, দেখো নাইন আছে, আমি এক্স এর জায়গায় শূন্য বসালাম, দেখো এক্স এর জায়গায় শূন্য মাইনাস কত টুয়েলভ, আগে এটা সলভ করে দিই, নয় শূন্য, নয়কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য মাইনাস বারো, শূন্য থেকে বারো বিয়োগ করলে আমার বারোই হবে, কিন্তু মাইনাস বারো হবে, তাই না, সাইনটা কিন্তু বারো, সেটাকে আমাকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত ছয় দুগুণে বারো, শুধু ছয় না তার সাথে মাইনাস হবে, তাহলে মাইনাস সিক্স পাবো কি y equal to minus six, কত ধরে শূন্য ধরে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। এরপরে এক দিয়ে চেষ্টা করো, আমি চলো দুই দিয়ে বসাই, তাহলে যেখানে এক্স আছে সেখানে বসাতে হবে, মনে রাখবে এক্স যেখানে আছে আমি সেখানে বসাবো।
তাহলে নাইন এক্সের জায়গায় টু মাইনাস টুয়েলভ, তাহলে নয় দুগুণে কত আঠারো থেকে বারো যদি বিয়োগ করি তাহলে কত হবে ছয় পাবো। আমায় কত দিয়ে ভাগ করতে হচ্ছে মনে রাখবে দুই দিয়ে সবার শেষে। তাহলে দুই দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, তাহলে ওয়াই পেলাম আমি থ্রি, এক্স কত ধরে এক্স কত ধরেছি এটা এটা এক্স কত ধরেছি টু। ওকে, তাহলে এটা আসলো টু বাই থ্রি। এরপরে দেখো আমি যদি এক্স এর জায়গায় চার বসে, তোমরা তিন দিয়ে ট্রাই করবে, দেখবে তিন দিয়ে হবেই না, আসবে না। তাহলে আমি নাইন এক্স এর জায়গায় আমি যদি চার বসাই, এক্স এর জায়গায় চার বসালাম, মাইনাস কত আছে টুয়েলভ, আগে এইটুকু সলভ করে নিই। চার লং ছত্রিশ মাইনাস টুয়েলভ, ছত্রিশ থেকে বারো বিয়োগ করলে ছয় থেকে দুই বিয়োগ করলে চার, তিন থেকে এক বিয়োগ করলে দুই। আমাকে কত দিয়ে ভাগ করতে হচ্ছে দুই দিয়ে, তাহলে দুই ওকে দুই, দুই দুগুণে চার, তাহলে ওয়াই জায়গায় হলো বারো, কত ধরে চার ধরে আমি পেলাম টুয়েলভ। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। চলো এগুলো এবার আমরা ছক কাগজে ঘরগুলো বসাবো। তাহলে প্রথমে একটা ছক কাগজ নিলাম ছোট, ওকে সংখ্যাগুলো ছোটই আছে। চলো তাহলে আমরা যে কোনো একটা, চলো এটা একটু গ্রাফ পেপারটা ঘুরিয়ে নিই। প্রথমে এক্স অক্ষ আমি টেনে দিই। তাহলে এই যে মোটা যে দাগটা দেখতে পাচ্ছ ডিপ কালারে ডিপ হয়ে আছে, সেটাকে আমি এক্স অক্ষ বরাবর টেনে দিচ্ছি। ওকে, তাহলে এদিকে আমাকে লিখতে হবে এক্স, আর এখানে লিখতে হবে আমাকে এক্স ড্যাশ। এটা নিয়ম তো আমরা জানি যে ডান দিকে থাকে এক্স, ঠিক বাম দিকে থাকে এক্স ড্যাশ। সেম ভাবে এবার উলম্বভাবে একটা রেখা নেব, যে কোনো একটা রেখাকে টার্গেট যদি করি, এটাকে টার্গেট করি, এটা হচ্ছে ওয়াই ওয়াই ড্যাশ। তোমরা পেন্সিল ব্যবহার করবে, আমি যদি পেন্সিল ব্যবহার করি তাহলে তোমরা কিছু বুঝতে পারবো না বলে আমি পেন ইউজ করছি। নিচে হবে ওয়াই ড্যাশ। এরপর দেখো এরা পরস্পর ছেদ করেছে এই জায়গায়, এটার নাম হচ্ছে মূল বিন্দু, অর্থাৎ ও আমি লিখতে পারি। তোমাদের ইচ্ছে হলে লিখবে, না ইচ্ছে না হলে কোনো দরকার নেই। ওকে, তাহলে দেখো প্রথমে প্রথম টেবিলটা যদি দেখি, লক্ষ্য করি, এক্স হচ্ছে শূন্য, ওয়াই হচ্ছে সিক্স। তাহলে এক্স শূন্য বলতে এটাই, কোথাও যাব না। ওয়াই সিক্স মানে উপরের দিকে এখান থেকে উঠে যাব এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই পয়েন্টটা এভাবে গোল করে নেব। X two Y three, X two মানে এদিকে দুই ঘর উপরে তিন ঘর, তাহলে এক দুই, ওয়াই থ্রি এক দুই তিন। এক্স ফোর ওয়াই শূন্য, তাহলে এক্স ফোর যাবো এদিকে এক দুই তিন চার, ওয়াই শূন্য বলতে এখানে কোথাও যাবো না, না উপরে যাবো না নিচের দিকে যাবো, শূন্য বলতে ওই ঘরটারই কথা বোঝাচ্ছে। স্কেলের সাহায্যে আমরা এটাকে যুক্ত করব তিনটা পয়েন্টকে।
যদি তিনটা পয়েন্ট এক লাইনে না আসে তার মানে তুমি কোথাও না কোথাও ভুল করেছো। ওকে, এগুলো আসতেই হবে। তো এটা নাম দিয়ে আমরা এ বি সি ডি দিতে পারো। তো আমাকে এসটা লিখতেই ভালো লাগছে, এখানে টি লিখতে ভালো লাগছে, তাহলে আমি এস টি দিলাম। ওকে, শুনতেও ভালো লাগছে। এরপরে দেখো নেক্সট পরের টেবিলটা, এক্স হচ্ছে শূন্য, এক্স হচ্ছে শূন্য, ওয়াই হচ্ছে মাইনাস সিক্স। তাহলে এক্স শূন্য বলতে এখানে ওয়াই মাইনাস সিক্স মানে কোন দিকে নামবো, নিচের দিকে, এক দুই তিন চার পাঁচ ছয়, যেহেতু মাইনাস তাহলে আমাকে নিচে নামতে হবে এই জায়গাটা। তারপরে কি বলেছে X two Y three, X two X two, তাহলে এক দুই আর Y three one two three, মানে এটা পয়েন্ট আর একবার পেলাম, আরেকবার গোল করে দিই। X four Y twelve, X four one two three four, Y twelve মানে উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অর্থাৎ এই পয়েন্টটা। এবার এই পয়েন্টে আমি স্কুল স্কেল বসিয়ে এটাকে যুক্ত করে দেব। ওকে, যুক্ত করলাম। দেখো এদের ছেদবিন্দু খুবই সহজে পেয়ে গেলাম। এটা নাম দিয়ে দিই আমরা কিউ, আর এটাকে আর দিলাম। তাহলে এর ছেদবিন্দুর নাম কি হবে দেখো, পি দিয়ে দিলাম আমি। দেখো এক্স কত ঘর করে, এবার এই পয়েন্টটা এই দিক থেকে কত ঘরে আছে এক দুই, তাহলে এক্স এর জায়গায় আমি টু বসাবো, আর ওয়াই বলতে ঠিক এক্স অক্ষ থেকে উপরের দিকে যাওয়া মানে ওয়াই, এক দুই, অর্থাৎ তিন ঘরে আছে আমার ওয়াই, তাহলে টু কমা থ্রি। ওকে, এরপরে দেখো আমি এখানে এক লাইন আমাদেরকে লিখতে হবে যে প্রথম যে সমীকরণটা আছে, ওকে ফার্স্ট যেটা সমীকরণ আমার ছিল এটা, যেখানে three X equal to twelve two Y, এটাকে এক দিতে পারি নতুবা এটাকে এক দিতে পারি। তো চলো আমি এটাকে এক দিচ্ছি, লাস্ট যেটা আসলে আমরা ওয়াই ইকুয়াল টু, তাহলে আমরা এইভাবে লিখবো যে এক নং ও দুই নং সমীকরণের লেখচিত্র। তাহলে ফার্স্ট যে লেখচিত্র সেটা কি আমার ফার্স্ট হচ্ছে এসটি, তাহলে আমরা লিখবো যে এসটি, এটা একটু লিখে করি যে এসটি যে লেখচিত্র, এটা সরলরেখা, সরল রেখা, এসটি সরলরেখা হলো কত নং সমীকরণে, এক নং সমীকরণে, ওকে এক নং সমীকরণের লেখচিত্র, তোমরা একটু লিখে করতে পারো। ওকে, তাহলে এবং আর একটা সরলরেখা কি ছিল আমার পি কিউ, এটা কত নং? দুই নং সমীকরণ। তাহলে সরলরেখা হলো দুই নং সমীকরণের লেখচিত্র। ওকে, এইটুকু লিখলাম। এরপরে আমরা স্থানাঙ্কটা লিখব, তোমরা ডাইরেক্টও লিখতে পারো। ওকে, তাহলে চলো আমি একটু সাজিয়ে লিখছি। তাহলে আমরা লিখব যে আমার যে এসটি সরলরেখাটা ছিল আর একটা কি ছিল পি কিউ। ওকে, তাহলে এসটি আর পি কিউ সরলরেখা সরলরেখা দুটি পরস্পরকে পরস্পরকে কোথায়? পি বিন্দুতে, এটা পি কিউ না, এটা কিউ আর ছিল তাই তো, এখানে আমি একটু ভুল লিখলাম, কিউ আর ছিল, তাহলে চলো এটাকে আমরা কিউ আর করে দিই। এটা পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। ওকে, তো পি বিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে লিখবো পি বিন্দুর স্থানাঙ্ক, তোমাদের ইচ্ছে হলে লিখবে এত কিছু, নতুবা ডাইরেক্ট তোমরা টু কমা থ্রি বসাবে, যে পি বিন্দুর স্থানাঙ্ক কত টু কমা থ্রি। ওকে, তাহলে সুতরাং নির্ণয় সমাধান বলেছে, তাহলে আমরা লিখবো যে নির্ণয় সমাধান কি হবে, এখানে টুটা কাকে বোঝায়, এক্স কে বোঝায়, তাহলে এক্স ইকুয়াল টু টু এবং ওয়াই ইকুয়াল টু কাকে বোঝাচ্ছে, পরেরটাই ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমার থ্রি, এটা আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? ওকে, এই লাইনগুলো যদি তোমাদের লেখার ইচ্ছে থাকে তাহলে একটু লিখে নেবে, কিন্তু অ্যান্সার আমার এখানেই কমপ্লিট হয়েছে যে এক্স টু ওয়াই কত থ্রি। গ্রাফটা দেখিয়ে দিলাম, এরপর আমি অঙ্কটা একটু দেখিয়ে দিই তোমাদের প্রথম থেকে। ওকে, এর জন্য খুবই ইম্পর্টেন্ট টেবিলগুলো, টেবিলগুলো ভালো মতো বুঝে নিয়ে করবে। ওকে, একটু সময় লেগে যেতে পারে পরীক্ষা হলে। ওকে, স্বাভাবিক একটু সময় লাগবে তোমাদের ভাবতে, এগুলো তো আর মুখস্থ করে যাবে না, না যে দুই দিয়ে যাবে তিন দিয়ে যাবে কখনো শূন্য, প্র্যাকটিস করতে করতে তোমাদের অভ্যেস হয়ে যাবে। ওকে, যেভাবে আমি ধরতে পারছি সেমভাবে তোমরাও ধরতে পারবে। এরপরে দেখো দশ নম্বরটা কি বলেছে যে এক্স বাই, এটা খুবই ইম্পর্টেন্ট একটা, ওকে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা এটা মনে রাখবে যে X by three plus Y by four equal to two, এটা বারবার পরীক্ষায় আসে। সমীকরণটি লেখচিত্র অঙ্কন করি, তাহলে প্রথমে লেখচিত্র অঙ্কন করবো এবং সমীকরণের লেখচিত্রটি অক্ষদ্বয়ের সঙ্গে ত্রিভুজ উৎপন্ন করেছে তার ক্ষেত্রফল হিসাব করে দেখি। অক্ষ সঙ্গে অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ অঙ্কন করেছে তার ক্ষেত্রফল লিখতে বলেছে। ওকে, তাহলে আমরা প্রথমে কি করব, এই যে সমীকরণটা, সেই সমীকরণটা আমি নিয়েছি। এবার এখান থেকে ডাইরেক্ট তো আমরা টেবিল বের করতে পারবো না, এর জন্য টেবিল বের করতে গেলে আমরা কি কি জেনারেল যে ইকুয়েশন আছে সেটা নিয়ে আসতে হবে। তাহলে আমরা প্রথমে কি নেব, বা নেব, এটাকে আগে সলভ করব। তিন আর চার লসাগু, দেখো তিন কমা চার, এটা কিন্তু লসাগু যায় না, তাই না? তাহলে কি করবো, এদের গুণ করে নেব, তিন আর চারের গুণ, তাহলে তিন চারে কত বারো, এই লসাগু বারোটা আমি নিচে বসাবো। তিন ওখানে নামাতে পড়ি তিন চারা বারো, তিন ওখানে নামাতে পড়লে তিন চারা বারো, তাহলে চারটা এখানে লিখবো সঙ্গে এক্স প্লাস চার অক্ষ চার, চার দুগুণা তিন চারা বারো, তিন পেলাম সঙ্গে ওয়াই। তার মানে কি বোঝাচ্ছে যে এটার সাথে এটাকে ভাগ করে যে রেজাল্ট পাবো তার সাথে এক্স গুণ হবে। যেমন চার দিয়ে দেখো একটা সিম্পল দিয়ে দেখাচ্ছি, চার দিয়ে আমি বারোকে ভাগ করবো, হর দিয়ে হরকে ভাগ করব, তাহলে তিন চারা বারো, এই যে তিনটা কার সাথে গুণ হলো ওয়াইয়ের সাথে, সমান সমান টু। ওকে, এটা হচ্ছে বেসিক। তাহলে উপরে থাকছে আমার, ওকে চলো দাগটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে আমি একবারে এর নিচে ওয়ান নিয়ে যদি বজ্রগুণন করি তাহলে ওয়ানের সাথে করলে এটা দাঁড়াচ্ছে four x plus three y equal to বারো দুগুণে কত চব্বিশ। তাহলে এটা দেখো আমার জেনারেল একটা সমীকরণ আমরা পেয়ে গেলাম। এই সমীকরণে আমরা কি করব, এই সমীকরণে আমরা ওয়াইটা এখানে নিয়ে নতুবা এক্স নিতে পারি। যদি এক্স নিই তাহলে চার দিয়ে ভাগ করতে হবে, যদি তিন নিই তাহলে তিনের ঘর নামাতে দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে চলো আমি থ্রি ওয়াইটা রাখলাম, তাহলে চব্বিশ থাকলো আর প্লাসটা ওপাশে গেলে মাইনাস ফোর এক্স, এগুলো তো নিশ্চয়ই তোমরা ধরতেই পারছো। তাহলে উপরে হচ্ছে আমার টোয়েন্টি ফোর সঙ্গে ফোর এক্স, এই থ্রিটা আমার কীভাবে নিচে নিয়ে যাবে। ওকে, এবার এক্স ওয়াই একটা টেবিল নেব আমরা। ওকে, এই টেবিলে দেখো এক্স এর ভ্যালু আমরা যদি প্রথমটা শূন্য বসাই, ভালো মতো দেখবে যে সামনে চব্বিশ, আমি চার এক্স এর জায়গায় শূন্য বসালাম, দেখো এক্স এর জায়গায় কি নিলাম শূন্য, গুণ দিয়ে নিতে হবে কিন্তু এক্স এর জায়গায়। নিচে তিন ওটা পরে লিখছি আমি, তাহলে চব্বিশ, চারকে শূন্য দিয়ে গুণ করলে সেটা কিন্তু শূন্যই হয়, এটা আমরা প্রত্যেকে জানি। চব্বিশ থেকে শূন্য বিয়োগ করলে চব্বিশই হয়, আর নিচে তিন দিয়ে আমি সবার শেষে ভাগ করবো, তিন আসতে চব্বিশ ভাগ চলে গেল, তাহলে ওয়াই এর বেরোলো আট, এক্স কত ধরে শূন্য ধরে। ক্লিয়ার হচ্ছে? এবার পরে দেখো আরেকটা এখানে করি আমরা, পরেরটা যে চব্বিশ ফোর ইন্টু এবার এক্স এর জায়গায় কত বসাবো, তাই তো? এবার এক্স এর জায়গায় দেখো আমরা যদি এক্স এর জায়গায় তিন নিই, তিন বসে দেখি, তাহলে এখানে চব্বিশ, তিন চারে কত বারো, চব্বিশ থেকে বারো বিয়োগ করলে কত হবে বারো হবে, আর নিচে কত বসাবো দেখো সবার শেষে তিন দিয়ে ভাগ, এটা কিন্তু ভাগ যেতে হবে মনে রাখবে, তিন চারা বারো, তাহলে ওয়াই ইকুয়াল টু ফোর পেলাম, এক্স কত ধরে থ্রি ধরে, তাহলে একটা আসলো থ্রি বাই ফোর। এরপরে দেখো আরেকটা লাগবে আমার, আমার সামনে আছে চব্বিশ ফোর ইন্টু, এবার যদি আমি এক্সের জায়গায় ছয় বসাই তাহলে এটা চব্বিশ, চার ছয় কত, এটাও চব্বিশ, নিচে কত আমার তিন, দেখো চব্বিশ চব্বিশ কেটে যাচ্ছে, তার মানে অর্থাৎ উপরে হচ্ছে শূন্য নিচে তিন, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। তাহলে ওয়াই দাঁড়াচ্ছে শূন্য, কিন্তু এক্স কত ধরে, সিক্স ধরে। বোঝা যাচ্ছে টেবিলটা? এবার দেখো এটা দিয়ে আমাকে লেখচিত্র নিতে হবে সর্বপ্রথম। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা একটা ছক কাগজ নিলাম। ওকে, ছক কাগজটাকে চলো আমি ঘুরিয়ে লিখি, ঘুরিয়ে নিই। এটাকে আমরা এক্স অক্ষ নিচ্ছি, ডিপ কালিটা যেটা দেখতে পাচ্ছ ডিপ লাইনটা, সেই লাইনটাকে আমি এক্স অক্ষ ধরছি। ওকে, এখানে নাম দেব এক্স, আমরা প্রত্যেকে জানি, আর এদিকে আমার কি থাকে বাম দিকে ক্যাপিটালে এক্স ড্যাশ। এবার উপর আর নিচে আমার এই সাইডেরই কাজ বেশি হবে আমি বুঝতে পেরেছি, তার জন্য আমি গ্রাফটা ছোট নিলাম। তাহলে একটা গ্রাফের মধ্যে অনেক অঙ্ক করতে পারবো। দেখো উপরে হবে ওয়াই আর নিচে আমার কি হচ্ছে ওয়াই ড্যাশ, মানে মাইনাস, এর ছেদবিন্দু এটা অর্থাৎ ও। এবার দেখো ফার্স্ট টেবিলটা কি বলেছে যে এক্স হচ্ছে জিরো, এক্স হচ্ছে জিরো, ওয়াই হচ্ছে আট ঘর। তাহলে এক্স জিরো বলতে এখানেই, দেখো এক্স জিরো বলতে এখানেই, কোথাও যাব না, জিরো তো এখানেই আছে, দেখো শূন্য শূন্য এখানেই আছে, এক্স শূন্য ওয়াই শূন্য, আট ঘর উপরে উঠবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাকে গোল করলাম। তারপরে এক্স থ্রি ওয়াই ফোর, তাহলে এক্স থ্রি মানে এক্স এর দিকে তিন যাব, এক দুই তিন, ওয়াই যাব চার ঘর, এক দুই তিন চার, এটা একটা পয়েন্ট। এবার কি বলেছে দেখো এক্স সিক্স ওয়াই জিরো, তাহলে এক্স সিক্স ওয়াই জিরো বলতে এদিকে ছয় ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ওয়াই জিরো বলতে এটাই। ওকে, এবার কি করবো আমরা স্কেলের সাহায্যে এটাকে যুক্ত করব। ওকে, স্কেল বসে যদি আমরা যুক্ত করি তাহলে কি পাবো দেখি, যে এই যে দেখো স্কেল নিলাম আর এই তিনটা পয়েন্টে আমরা স্কেল ঠিকভাবে বসিয়ে যুক্ত করে দেবো। যুক্ত করার ফলে দেখো একটা ত্রিভুজ উৎপন্ন হলো। এটা আগে নামকরণ যদি করি, এটা ধরো নাও এস দিলাম, আর এটাকে আমি টি করলাম। ওকে, এবার এটার নাম তো ও দিয়েছি, ওকে শূন্য না, এটা ও, তাহলে এখানে আমি এ দিই আর এই পয়েন্টটাকে আমি বি দিই। দেখো তাহলে এটা কিন্তু ত্রিভুজ, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ত্রিভুজ। ওকে, ত্রিভুজটা যদি একটু তোমাদের আমি এঁকে দিই, দেখো এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ এই পোর্শনটা কিন্তু পুরোটাই আমার ত্রিভুজ।
ওকে, এবার বুঝতে পারলে এই পোর্শনটা হচ্ছে পুরোটাই এটাই বলছি। তাহলে আমরা আমরা কি লিখব, যে এটা নাম দিয়ে দিয়েছি, পয়েন্টগুলোর নাম দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমরা লিখব, আচ্ছা যে খাতার মধ্যে লিখবো, তোমরাও খাতার মধ্যেই লিখবে পরীক্ষা হলে, যে লেখচিত্রটি অক্ষদ্বয়ের লেখচিত্রটি অক্ষদ্বয়ের সঙ্গে ওকে যে ত্রিভুজ যে ত্রিভুজ যে ত্রিভুজ উৎপন্ন করেছে উৎপন্ন করেছে তার ক্ষেত্রফল তার ক্ষেত্রফল কত? দেখো ক্ষেত্রফল কি করে বের করব, আচ্ছা এই জায়গাটা আমি ছেড়ে দিই, ওকে এই জায়গাটা ছেড়ে দিই, কত বর্গ একক সেটা আগে বের করে নিতে হবে এই ছবিটা দেখে। তাহলে চলো এখান থেকে আমরা প্রথমে লিখব যে এসটি যে সরলরেখাটা আছে, ওকে তাহলে আমরা লিখব যে এখানে আমরা লিখব যে সুতরাং যে লেখচিত্রটা যে আছে আমার এসটি, তাই তো, তাহলে এখানে নাম দেব যে এসটি সরলরেখাটা সরলরেখাটি সরল রেখা এসটি সরল রেখা হলো এক নং সমীকরণের, এখানে এখানে একটাই সমীকরণ আছে, এক নং সমীকরণে সমীকরণের ওকে লেখচিত্র লেখচিত্র এটা হয়ে গেল। আমরা লিখব এরপরে যে এসটি সরলরেখাটি আবার এসটি সরলরেখা, এই লাইনগুলো অবশ্যই লিখতে হবে, এসটি সরলরেখা এক্স অক্ষকে বড় হাতের এক্স নেবে, এক্স অক্ষকে এখানে একটা ছোট্ট হাইফেন দিতে পারো, অক্ষ কি, দেখো এক্স অক্ষকে কোথায় ছেদ করেছে, বি বিন্দুতে, তাহলে এটা নাম দিয়েছি যেহেতু বি, বি বিন্দুতে, এবং ক্যাপিটাল ওয়াই অক্ষকে এবং ওয়াই অক্ষকে দেখো কোথায় ছেদ করেছে, এ বিন্দুতে, ওয়াই অক্ষকে এ বিন্দুতে ছেদ করেছে, এ বিন্দুতে ছেদ করেছে। ওকে, এটা লেখার পর নেক্সট দেখো যে আমরা লিখতে পারি যে লেখচিত্র, সুতরাং লেখচিত্র লেখচিত্র থেকে আমরা পাচ্ছি পাই, ওকে, বা আমরা লেখচিত্র থেকে পাই, এটা লিখলেও হতো। লেখচিত্র থেকে আমরা জানি, আমরা পাই লিখতে হবে, ওকে, আমরা আমরা পাচ্ছি, ওকে, এটা বেস্ট হবে, আমরা পাচ্ছি। লেখচিত্র থেকে আমরা পাচ্ছি কি যে দেখো ও বি বরাবর কত কত দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ও বি এটা কত একক, ও বি এর দৈর্ঘ্য সমান সমান কত করলাম ছয় একক, ওকে, ছয় একক। এবং এটা হচ্ছে ও এ বরাবর, ও এ এর দৈর্ঘ্য সমান সমান কত হচ্ছে দেখি, এখান থেকে গুনবো এক, এটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে হচ্ছে এইট একক। বুঝতে পারলে নিশ্চয়ই, লিখে দিলাম। আচ্ছা, তাহলে এখানে যে ত্রিভুজটা উৎপন্ন এর ফলে যে ত্রিভুজ নাম যদি দিই এ ও বি দিতে পারি, নতুবা ও এ বি দিই, তাহলে ও এ বি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল খুবই ইম্পর্টেন্ট, এটা বারবার বলছি, হাফ ইন্টু, দেখো যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল মনে রাখবে যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, লিখে দিচ্ছি যে ভূমি ইন্টু উচ্চতা, ওকে, এটা কি যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে আমাকে লিখতে হবে বর্গ একক, ওকে, এই কথাটা কখন আসবে, যখন ক্ষেত্রফল কথাটা আসবে তখনই বর্গ কথাটা আসবে। তাহলে হাফ ভূমি, ভূমি বলতে কোনটা, এটাকে বোঝায় ওবি হচ্ছে ভূমি, তাহলে ওবি বরাবর কত ছয়, আর উচ্চতা বলতে টোটাল উচ্চতা কত এখানে আট, বুঝতে পারছি, বা পাশে তুমি লিখে দিতে পারো যে ওবি ইকুয়াল টু ছয় একক, ওকে, যেটা সমান সমান কি লিখতে পারি ভূমি, ওকে, এখানে কোথাও ভূমি লিখে দিব, জায়গা হচ্ছে না, তাহলে ও এ ইকুয়াল টু কত আট একক সমান সমান কি উচ্চতা, উচ্চতা লিখে দেবে, এখানে সমান সমান দিয়ে কি লিখবো ভূমি, আমি ছোট করে লিখে দিলাম, ওকে। এবার দেখো এখানে বর্গ এককই থাকবে, দুই দিয়ে কাটি তিন, তাহলে থ্রি ইন্টু এইট কি হচ্ছে বর্গ একক। দেখো উত্তর চলে আসলো, তিন আসছে কত চব্বিশ বর্গ একক। ওকে, তাহলে এখানে লাস্ট ফাইনাল যে লিখেছি এখানে আমি কত বসাবো, চব্বিশ বর্গ একক। ওকে, এই লাইনটা তুমি কিন্তু পরে লিখলেও হতো, তো আমি সবার প্রথমে বসে দিয়েছি বলে একটু বক্সে রাখলাম। ওকে, চলো প্রথম থেকে একবার দেখিয়ে দিচ্ছি। তাহলে এই হচ্ছিল আমার সমীকরণ। এই সমীকরণকে আমরা সলভ করলাম। প্রথমে একটা জেনারেল সমীকরণে নিয়ে আসলাম, যেভাবে সমীকরণ আমরা শিখেছিলাম তার জন্য আমাকে একটুখানি লসাগু করতে হলো, তো সেটা তোমরা জানো, করেছো এগুলো। এবার দেখো ওটা এটা করার পর তোমরা এখানে চলে এসো যে এসটি সরলরেখা হলো এক নং সমীকরণের লেখচিত্র, এসটি সরলরেখা এক্স অক্ষকে বি বিন্দুতে এবং ওয়াই অক্ষকে এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে লেখচিত্র থেকে আমরা কি পাচ্ছি যে ও বি এর দৈর্ঘ্য ছয় একক আর ও এর দৈর্ঘ্য এইট একক। কি করে পেলাম সেটা দেখিয়ে দিলাম। তো এর ক্ষেত্রেও হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ভূমি বরাবর ছয় আর উচ্চতা বরাবর কত আট, কাটাকাটি করলে দুই দিয়ে কাটাকাটি করলে তিন, তাহলে তিন আসছে চব্বিশ বর্গ একক। তাহলে এটা হচ্ছে আমার ফাইনাল উত্তর। ওকে, তারপরে তোমরা লাস্ট এটা লিখতে পারো যে অক্ষদ্বয়ের সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করেছে সেটা একটা কি চব্বিশ বর্গ একক। এবার ছবিটা ভালো করে লক্ষ্য করো, এখানে তার সাথে গ্রাফ পেপারের নাম্বারিং অবশ্যই করবে, এটা দশ নম্বর করলাম। আর বারবার বলছি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমাদের শিখে যেতেই হবে পরীক্ষা হলে। ওকে, এটা কিন্তু বারবার আসে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে। নেক্সট পার্ট আমরা এটা পার্ট নাম্বার সতেরো, তাহলে এরপরে পার্ট নাম্বার আমরা আঠারো করব।